আচ্ছা বলুন তো, বাঁশ কি বৃক্ষ নাকি ঘাস? সেটা জানাবো। তবে আজ আলাপ করব এমন এক বাঁশের ফুল নিয়ে যা ৪৮ বছরে একবার মাত্র ফোটে। যে ফুল ফুটলে শুরু হয় দুর্ভিক্ষের সূত্রপাত। যে ফুল বদলে দিয়েছিল একটি এলাকার মানচিত্র। কিভাবে, কেন, কোথায় আপনাদের জানাবো। আমি আহরার হোসেন। মানচিত্রের এই জায়গাটি দেখুন, উত্তরাঞ্চলীয় জেলা দিনাজপুর। লিচুর জন্য বিখ্যাত এই জেলা। শহর থেকে ৪০ কিলোমিটারের মতো পথ গেলে ফুলবাড়ী উপজেলা। এই এলাকাটি বিখ্যাত ধান উৎপাদনের জন্য। এই ফুলবাড়ী উপজেলার একটি গ্রাম, নাম পাকাপান। গ্রামটি সাঁওতাল অধ্যুষিত। এই গ্রামেরই বাসিন্দা এই ব্যক্তি, তার নাম সঞ্জু রায়। তিনি এখন বাংলাদেশে ভাইরাল একজন ব্যক্তি। গণমাধ্যমের খবর, পাকাপান গ্রামের একটি পুরনো বাঁশঝাড়ে ফুল ফুটেছে, ফুল থেকে বীজ হয়েছে। সঞ্জু রায় সে বীজ থেকে চাল বানিয়েছেন। সেই চাল দিয়ে হচ্ছে পোলাও, ভাত, পায়েস। সঞ্জু রায় নিজেও খাচ্ছেন, আবার ৪০ টাকা কেজি দরে বিক্রিও করছেন সেই চাল। এই খবর নিয়ে সাড়া পড়ে গেছে। প্রতিদিন সঞ্জু রায়কে নিয়ে খবর বের হচ্ছে। উৎসুক মানুষ সেখানে যাচ্ছেন বাঁশের ফুল, বীজ আর সেই বীজ থেকে তৈরি চাল দেখতে। এই হলো খবরের উজ্জ্বল দিক। কিন্তু চিন্তায় পড়ে যাওয়ার মতো একটি দিকও আছে এই খবরের। কি সেটা জানবো আমরা, কিন্তু তার আগে চলুন কিছু ভিডিও দেখে আসি। এই হচ্ছে পাকাপান গ্রামের সেই বাঁশঝাড়, যে ঝাড়ে ফুল ফুটেছে। সঞ্জু রায় সেখান থেকে ফুলের বীজ সংগ্রহ করছেন, তারপর সেটা নিয়ে পরিষ্কার করছেন, বাড়িতে নিয়ে বীজ ঝাড়া হচ্ছে, পরে রাইস মিলে বীজ ভাঙানোর পর বের হচ্ছে এমন চাল। এই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছেন ফুলবাড়ি থেকে মেহেদি হাসান। ধন্যবাদ মেহেদি ভাই আপনাকে। এখন প্রশ্ন হচ্ছে, বাঁশঝাড়ে ফুল আসা কেন বিশেষ ঘটনা? শুরুতেই প্রশ্ন করেছিলাম, বাঁশ বৃক্ষ নাকি ঘাস? প্রশ্নের উত্তর হচ্ছে ঘাস। পৃথিবীতে যত প্রজাতির ঘাস আছে তার মধ্যে সবচেয়ে বড় আকারের ঘাস হচ্ছে বাঁশ। যারা বাল্যশিক্ষা পড়েছেন তারা জেনে থাকবেন এই লাইনটি, ওষুধি ফল পাকিলে মরে। তার মানে হচ্ছে ওষুধি উদ্ভিদ তার জীবদ্দশায় একবারই ফুল ও ফল দেবে। ফল পাকবার পর উদ্ভিদটির চক্র শেষ হয়ে যাবে, এটি মরে যাবে, যেমন ধান বা কলা। ফসল সংগ্রহের পর এই উদ্ভিদগুলো তাই কেটে ফেলা হয় এবং নতুন বীজ বা চারা রোপণ করা হয়। বাঁশও তার জীবদ্দশায় একবারই ফুল ও ফল দেবার পর মৃত্যুবরণ করে। তবে পার্থক্য হচ্ছে বাঁশের জীবনচক্র ধান বা কলার মতো ৩ মাসে শেষ হয় না। এটা ২০-২৫ বছর পর হতে পারে, ৫০ বছর পর হতে পারে, আবার শতাধিক বছরও লেগে যেতে পারে। তার মানে আপনি হয়তো আপনার জীবদ্দশায় একটি বাঁশঝাড়ে একবারই ফুল ফুটতে দেখতে পারেন, আবার নাও দেখতে পারেন। একবার বাঁশঝাড়ে ফুল আসা মানে ওই বাঁশঝাড়ের জীবনচক্র শেষ হয়ে যাওয়া। ফুল আসার ২-৩ বছরের মধ্যে ওই ঝাড়ের সব বাঁশ মৃত্যুবরণ করবে। তাদের গোড়া থেকে নতুন করে আর বাঁশের চারা গজাবে না। মজার ব্যাপার হলো, ওই ঝাড় থেকে চারা নিয়ে অন্য যেসব জায়গায় লাগানো হয়েছিল সেই বাঁশঝাড়গুলো মরে যাবে। কিন্তু বাঁশে ফুল এলে চিন্তায় পড়ে যাওয়ার মতো কি আছে?
বিবিসি বাংলার এই খবরটি দেখুন। এই খবরটি বলছে, প্রচলিত ধারণা, যেখানে বাঁশফুল হয় সেখানে অতি শীঘ্রই দুর্ভিক্ষ দেখা দেয়। সেটা কিভাবে? সত্যি কি এমন দুর্ভিক্ষের নজির আছে? আছে কিনা জানবো এই ভিডিওর আরো পরের দিকে। তবে সাধারণ তথ্য হচ্ছে, বাঁশের ফুল থেকে যে বীজ হয় তা ইঁদুরের অত্যন্ত প্রিয় খাবার। এই বীজ খেলে ইঁদুরের প্রজনন ক্ষমতা অত্যাধিক হারে বেড়ে যায়। ঝাড়ে বংশে বাড়তে থাকে ইঁদুরের দল। যখন বাঁশফুলের বীজ খাওয়া শেষ হয়ে যায় তখন এই ইঁদুরগুলো খেতে শুরু করে ক্ষেতের ফসল। এভাবে কোনো এলাকার বাঁশঝাড়ে ফুল ফুটলে দেখা দেয় ফসল হানির আশঙ্কা। এবার চলুন পাশের দেশ ভারত থেকে ঘুরে আসি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যটির নাম মিজোরাম। এই রাজ্যের প্রায় 1/3 অঞ্চলই দখল করে রেখেছে বুনো বাঁশের ঝাড়। এসব ঝাড়ে আছে হরেক প্রজাতির বাঁশ। তার মধ্যে একটি বিশেষ প্রজাতির গল্প বলবো এখন। মেলোকানা বেসিফেরা এই বাঁশের প্রজাতিটির বৈজ্ঞানিক নাম। অবাক করা বিষয় হলো, এই বাঁশে, বিশেষ করে এই বাঁশে ফুল ফোটে ঠিক 48 বছর পর। প্রতি 48 বছর পর পৃথিবীর যেখানে যত মেলোকানা বেসিফেরা প্রজাতির বাঁশ আছে সব বাঁশে একযোগে ফুল ফোটে, তারপর সব একযোগে মরে যায়। কেন এটা হয় সেটা বিজ্ঞানীদের কাছে আজও এক রহস্য। মিজোরাম ছাড়াও এই বাঁশ আরও পাওয়া যায় ভারতের মণিপুর ও আসাম রাজ্যে, পাশের দেশ মিয়ানমারের চীন প্রদেশে, এমনকি বাংলাদেশের পার্বত্য অঞ্চলেও এমন বাঁশঝাড় দেখা যায়। তবে মিজোরামেই এই বাঁশের প্রাচুর্য বেশি, তাই প্রভাবও সেখানে ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? আগেই বলেছি বাঁশ ফুলের বীজ ইঁদুরের খুব প্রিয়। মিজোরামে আছে এমন কালো রঙের ধেড়ে ইঁদুর। 48 বছর পর যখন বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঁশে ফুল ফোটে তখন এই ইঁদুরগুলোর মচ্ছব লেগে যায়। বীজ খেয়ে খেয়ে তারা প্রচুর বংশবিস্তার করে, তৈরি হয় ইঁদুর বন্যা। বাঁশ ফুলের বীজ খাওয়া শেষ করে তারা শুরু করে ফসলের ক্ষেতে হানা দেওয়া, মানুষের ঘরে রাখা শস্যদানার বস্তা কেটে খেয়ে ফেলা। ক্ষেতের ফসল, ঘরে রাখা শস্যদানা ইঁদুর খেয়ে ফেলার পর দেখা দেয় খাদ্যাভাব, তৈরি হয় দুর্ভিক্ষ। ব্রিটিশ রেকর্ডেই মিজোরামে অন্তত দুবার এমন দুর্ভিক্ষ হবার কথা উল্লেখ আছে। মিজোরামের মানুষ এই দুর্ভিক্ষকে বলে মতম। প্রথম যে দুর্ভিক্ষটির উল্লেখ পাওয়া যায় রেকর্ডে সেটি ছিল 1862 সালে, দ্বিতীয়টি শুরু হয় 1910 সালে। খেয়াল করে দেখুন, দুটি দুর্ভিক্ষের মধ্যে পার্থক্য ঠিক 48 বছরের। এর পরের দুর্ভিক্ষটি যখন শুরু হয় তখন ভারত স্বাধীন একটি দেশ, 1958 থেকে 1959। আগের দুর্ভিক্ষটি শেষ হওয়ার ঠিক 48 বছর পর এবারের দুর্ভিক্ষে শতাধিক মানুষের মৃত্যুর তথ্য পাওয়া যাচ্ছে রেকর্ডে। পরিস্থিতি সামাল দিতে রাজ্য সরকার পুরস্কার ঘোষণা করে, প্রতিটি ইঁদুর মারার জন্য 40 পয়সা পুরস্কার। পুরস্কারের লোভে অন্তত 20 লাখ ইঁদুর মেরে ফেলে মিজোরামের বাসিন্দারা।
এবারের দুর্ভিক্ষ মিজোরামের ইতিহাসেরই বাঁক বদল করে দেয়। দুর্ভিক্ষ মোকাবেলায় আসামের রাজ্য সরকার যথাযথ ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ তোলে মিজোরামের মানুষ। মিজোরাম তখনও আসাম রাজ্যের অধীন একটি এলাকা। এই ব্যক্তির নাম লাদেঙ্গা। তিনি একটি সংগঠন তৈরি করেন যার নাম মিজো ন্যাশনাল ফেমিন ফ্রন্ট। এই সংগঠনের কাজ দুর্ভিক্ষ পীড়িত মানুষজনকে ত্রাণ দেওয়া। কিন্তু অল্প কিছুদিনের মধ্যে এই সংগঠন সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তখন সংগঠনের নাম বদলে যায়, নতুন নাম মিজো ন্যাশনাল ফ্রন্ট বা MNF। 1966 সালে এই MNF মিজোরামে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন শুরু করে। শুরু হয়ে যায় সেনাবাহিনীর সাথে MNF এর দীর্ঘ এক লড়াই। 20 বছর ধরে চলে বিচ্ছিন্নতাবাদী যুদ্ধ। তারা আসামের থেকে আলাদা হয়ে মিজোরাম নামে আলাদা স্বায়ত্তশাসিত রাজ্য গঠন করতে চান। 1986 সালে মিজোরামকে স্বায়ত্তশাসিত রাজ্যের স্বীকৃতি দেয় ভারতের সরকার। লাদেঙ্গা হন নতুন রাজ্য মিজোরামের প্রথম মুখ্যমন্ত্রী। মিজোরামের পরের দুর্ভিক্ষটি হয় 2006 সালে। এবার অবশ্য ক্ষয়ক্ষতি কিছুটা কম হয় রাজ্য সরকারের উদ্যোগে, তবে ক্ষতি একেবারে কম হয়নি। লাদেঙ্গা মারা গেছেন আরো অনেক আগে, তাই দুর্ভিক্ষ সামাল দিতে তিনি কি করতেন সেটা আর দেখার সুযোগ হয়নি মিজোরামবাসীর। দেখলেন তো, একটি বিশেষ প্রজাতির বাঁশ কি করে মানচিত্র বদলে দিয়েছিল একটি এলাকার। আজ এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখবার জন্য।